তুমি আজ আমার কাছ থেকে অনেক দূরে। আমাদের কথা হয় না, যোগাযোগও নেই। তবুও আমি আজও চুপি চুপি তোমার খোঁজ রাখি। পুরনো চ্যাটগুলো, তোমার প্রোফাইল মাঝে মাঝে দেখি। তুমি কেমন আছো সেটা জানতে খুব ইচ্ছে করে। কিন্তু আমি কিছু বলি না। শুধু মনের ভেতর একটা কষ্টের হাসি জমে থাকে। তুমি ছিলে আমার একটুখানি সুখ, যা সারা জীবনের জন্য রয়ে গেছে মনে। আজ আর তোমার সঙ্গে দেখা হয় না, কথাও হয় না। তবুও আমার মনের এক কোণায় তুমি আজও আছো। তুমি জানো না, হয়তো কখনো জানবেও না। তবুও আমার হৃদয়ে তুমি ছিলে, আছো, থাকবে চিরকাল।